তাই সৃষ্টি থেকে আমার গান আগো সংঘর্ষ কর।
হ্যাঁ। কেন কেন?
ওরে আগুন পানি হাওয়া বাতাস মিশাইয়া আরে সুন্দর একটা মাটির মূর্তি বানাইয়া ওরে সেইখানেতে আল্লাহ যাইয়া বাড়াই দিছে দাম। ও মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।
ওরে মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না।
এই আগুন পানি হাওয়া বাতাস মিশাইয়া এই মানব দেহটা কি আছে? আগুন পানি হাওয়া বাতাস মাটি সব আছে। আরে সুন্দর একটা মাটির মূর্তি বানাইয়া ওরে সেইখানেতে আল্লাহ যাইয়া বাড়াই দিছে দাম। মূর্তির মানুষ রাখছে নাম, মানুষ রাখছে নাম।
মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না।
ওরে যেই মানুষ দিচ্ছে আল্লাহ শুনতে একটা কান, ওরে সেই কান নিয়া শুনো মানুষ আল্লাহ নবীর নাম।
ওরে যেই মানুষের আল্লাহ দিছে দুটা কান, সেই কান দিয়া শুনো মানুষ আল্লাহর গুণগান।
আহা, এই যেই মানুষ দিচ্ছে আল্লাহ শুনতে দুইটা কান, সেই কান দিয়া শোনো মানুষ আল্লাহ নবীর গান।
মানুষের আল্লাহ দিছে দুটা কান, সেইখান দিয়া শুনো মানুষ আল্লাহর গুণগান।
ওরে শুইন না শুইন না মুসলিম যেই গানে হারাম। বলেন তো গান শোনা হারাম না হালাল? চাচা এই তো শেষ হচ্ছে।
হবে
হ্যাঁ, আগে হারাম ছিল গান শোনা, কিন্তু এটাকে হালাল করে নেওয়া হয়েছে ঢোলের বাজনাটাকে। কারণ ওই ঢোলের মধ্যে ফুটা করে ইবলিশ শয়তানকে বের করে দেওয়া হয়েছে। হ্যাঁ, শুইন না শুইন না মানুষ যেই গানে হারাম, শুইন না শুইন না মানুষ যে গানে হারাম, মূর্তির মানুষ রাখছে নাম মানে
রাখছে না মেরে, মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না।
আবার যে মানুষ দিচ্ছে আল্লাহ খাইতে একটা মুখ, সেই মুখ দিয়া খাওরে মানুষ ভাত পান্তা দুধ।
যে মানুষের আল্লাহ দিছে একটা মুখ, সেই মুখ দিয়া খাও মানুষ ভাত পান্তাতে।
আহা, আবার খাইও না খাইও না মানুষ মদ গাঁজা হারাম। আচ্ছা, এই গানটা হিন্দুদেরও না? এই গানটা কিন্তু হিন্দুদেরও বোঝার মতো গান। হ্যাঁ, খাইও না খাইও না মানুষ মদ গাঁজা হারাম, খাইও না খাইও না মানুষ মদ গাঁজা হারাম, মূর্তির মানুষ রাখছে না।
মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে, মানুষ রাখছে না।
এ এ যেই মানুষ দিচ্ছে আল্লাহ হাতে দুইটা পাও, সেই পাও দিয়া ওরে মানুষ আল্লাহর ঘরে যাও।
সেই মানুষের আল্লাহ দিছে দুইটা পাও, সেই পাও দিয়া ওরে মানুষ হাইটা হাইটা যা।
ওরে হাইটো না হাইটো না মানুষ যে পথে হারাম, হাইটো না হাইটো না মানুষ যে পথে হারাম, মূর্তির মানুষ রাখছে নাম।
রাখছে না মেরে মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে মানুষ রাখছে না, মূর্তির মানুষ রাখছে না মেরে মানুষ রাখছে না।
এ এ এ এবার প্রশ্নের জবাব দিয়া যায়।
এবার প্রশ্নে জবাব দিয়া যায়। এই আস্তে।
ওই যে সুন্দর করিয়া বদি প্রশ্ন করে গেল, ওই যে কৃষ্ণ যখন পুতনাবধ করিয়া ভাইরে ছিল তখন কি রূপ ছিল দাদা শুনেন দিয়া মন। মায়ের গান, মায়ের গান শুনবেন এখন?
হ্যালো, যারা গ্যারেজে দাঁড়িয়ে আছেন অবশ্যই
ও আচ্ছা, প্রশ্নের উত্তরটা দিন।
হ্যালো, অবশ্যই টিকিটগুলো মিলে নেবেন, টিকিটগুলো মিলে নেবেন।
হিমু হিমু বাপাই এইখানেতে অনুরোধ করিল, ভাইরে হিমু বাপাই এইখানেতে অনুরোধ করিল, একটা মায়ের গান শোনার ইচ্ছা তাহার মনে হইল। তার আগেতে উত্তর দিব শুন দিয়া মন, যেই কালীনে পুতনাবধ করিলাম কেমন। এই তখন তো আমি শিশু ছিলাম, কিন্তু কি রূপে আমি বধ করেছি জানো? কারণ এই পুতনা কে ছিল? এই পুতনা ছিল বলিরাজের কন্যা রত্না দেবী।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, কি হয়েছিল? আমি বলি রাজার বাড়ি যখন গিয়াছিলাম ভাই, এই বলি রাজা কি ঘোষণা দিল তথাই? বলি রাজা কি ঘোষণা দিল? যে আমার রাজ্যের যত মানুষ আছে, যে আমার আমার কাছে যে যা চাইবে আমি তাই তাকে দান করে দিব।
হ্যাঁ ঠিক
অহংকার করলো। এই জন্য আমি বিষ্ণু আমি কৃষ্ণ শুনো দিয়া মন, আমি বিষ্ণু আমি কৃষ্ণ শুনো দিয়া মন। ওই যে বামন রূপ ধরিয়া বাছা কথাটা কেমন? বামন মানে অনেক ছোট্ট। এই বামন রূপ ধরিয়াই আমি কি করিলাম ভাই, বলি রাজের কাছে যাইয়া কি বলিলাম তাই, ত্রিপদ ভূমি আমায় কর ভাইরে দান।
ঠিক
ত্রিপদ ভূমি মানে আমার তিন পায়ের সমান ভূমি, মানে জমি আমাকে তোমাকে দান করতে হবে। বলি রাজা বলছে, ব্যাপার আমার বিঘার উপর বিঘা জমি, তিন পদ জমি দিতে ব্যাপার? ঠিক আছে, আমি তোমাকে তিন পদ ভূমি দান করব। তখন এই বামন রূপে বিষ্ণু কি কর্ম করিল? ওই যে এক পাও দিয়া মাগো শুনিবেন তো মন, এক চরণ এক পা দিয়ে এই মর্ত এবং আকাশ ভর্তি করে দিল, এক চরণ দিয়ে শেষ।
ঠিক
আরেক চরণ দিয়া পাতাল মাগো ছাড়া ছাড়ি নাই।
জব্দ করিয়া নিল, আর তো কিছু নাই। পাতালও শেষ, আকাশও শেষ, ভূমিও শেষ, আর কিছু আছে
না।
না।
এবার নাভি থাকিয়া আবার শুন দিয়া মন, ওই যে আর একটা চরণ বের করিলাম কেমন, আরেকটা চরণ মানে আরেকটা পা আমি ওই নাভি থেকে বের করে দিলাম।
হ্যাঁ,
বললাম বাপ বলি রাজা, এবার এই চরণ আমি কোথায় রাখবো?
রাখ।
তখন বলি রাজা তার মস্তকটা আগায় দিল যে আমার দেহটাও তো মাটির সৃষ্টি, এইটাও তো ভূমি, তুমি এইখানে রাখো।
হ্যাঁ, বাহ,
আরে
এই লীলা দেখিয়া তাহার কন্যা রত্না দেবী ভাই মনে মনে চিন্তা করে, শুনিবেন সবাই। বামন মানে ছোট্ট ছেলে, মা ছোট্ট যদি ছেলে দেখেন মনে হয় না একটু কোলে নিয়ে একটু আদর করি, মায়ের মন তো।
হ্যাঁ ঠিক,
এই মনে করিয়া রত্না মনে মনে ভাবে ভাই, যদি ওই ছোট্ট বাচ্চাটাকে কোলে নিতে পারতাম ভাই, যদি ওই ছোট্ট বাচ্চাটাকে কোলে নিতে পারতাম, কোলে নিয়ে যদি আমার বুকের দুগ্ধ পান করাতে পারতাম, আহা
আচ্ছা, আহা,
আরে
আমার এই নারী জন্মটা ধন্য হইতো।
অন্য হইতো,
হ্যাঁ ঠিক।
সেইখানে আমি তাকে আশীর্বাদ দিলাম যে হে রত্না, দ্বাপর যুগে আমি কৃষ্ণ হয়ে জন্ম নিব, তুমি হবে পুতনা রাক্ষসী, রাক্ষসী হয়ে আমাকে মারতে যাবে বিষ মাখে, তখন আমি বামন রূপে তোমার দুগ্ধ পান করে আমি তোমাকে বধ করে বৈকুণ্ঠে পাঠাবো।
হ্যাঁ,
জয় রাধা কৃষ্ণ।
বাহ বাহ,
হরি বল হরি বল।
হ্যাঁ, এই পুতনা রাক্ষসী রাক্ষসী হোক, কিন্তু আমার মা ছিল রে, আমি মাতৃরূপে জ্ঞান করেছি, তাকে আমি স্তন পান করে হত্যা করে তাকে আমি উদ্ধার করেছি,
সরকার
ঠিক
রাক্ষস জনম থেকে তাকে আমি উদ্ধার করেছি।
করেছে।
আগো সংঘর্ষ কল।
কেন?
কেন নাহলে বাপ বড় ধন ধরে গেছে।
হিমু আপা মায়ের গান শুনতে চেয়েছে,
বাজাইতে।
আগো সংঘর্ষ কল। ওই আমার মা বড় ধন সোনারি,
আহা
আমার মা বড় ধনের সোনা, আমার মা বড় ধন
আহা
সোনা রে, ওরে মা বড় ধন, আমার মায়ের মতো নাই আর কেহ
আহ
আমার
নাই রে আপন জনরে, আমার মা বড় ধন সোনারি, আমার।
হ্যাঁ হ্যাঁ ওই আমার মা সোনারে, ওই আমার মা।
আর দশ মাস দশ দিনই মায়ে মোর কত কষ্ট করে।
সোনারে কত কষ্ট করে।
কমিটির কাছে আমি দশ মিনিট বেশি চেয়ে নিলাম এখান এখন পর্যন্ত। আশা করি কোনো ডিস্টার্ব করবেন না গানের মাঝে, যেহেতু মায়ের গানটা এখনই গাওয়ার পালা এসে গেছে। মায়ের কি কি ভূমিকা, কি কি গুণ আমি একটু বলতে চাই মা, শুনবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
শুধু দশ থেকে বারো পনেরো মিনিট আমি বাড়ায় নিলাম, আশা করি আপনারা বিরক্ত হবেন না, অধৈর্য হবেন না। আর দশ মাস দশ দিন মায়ে মোর কত কষ্ট করে,
সোনারে কত কষ্ট করে,
ইহার চাইতে অধিক কষ্ট মায়ের,
হ্যাঁ
ও মায়ের প্রসবেরই কালে গো।
ওরে হার চাইতে অধিক কষ্ট ও মায়ের প্রসবেরই কালে।
আমার মা বড় সোনারি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি বল।
ওই আমার মা সোনারে, ওই আমার মা
আর দুধ মিঠা দই মা মিঠা আর মিঠা ননি।
সোনারে আর মিটাননি।
আজকে একটা কুলাঙ্গার ছেলের কাহিনী একটু শুনবেন সবাই। আমরা যত হাদিস বুঝাই, যত শাস্ত্র বুঝাই, সবচেয়ে শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা। কারণ আমরা জীবন্ত ভগবানের পূজা করতে জানি ঠিক না, মাটির মূর্তির ভগবানের পূজা করি ঠিক, কিন্তু বাড়িতে যে জীবন্ত ভগবান আছে এই ভগবানের পূজা আমরা করতে জানি না। সারা রাতে যাহা কিছু শিখবেন এবং এই গানে যেটুক যে শিক্ষাটা পাবেন এই অনুযায়ী যদি চলেন, দুইটার মধ্যে অনেক পার্থক্য বাবা। আদর্শ নামে আচ্ছা, আদর্শ নামে একটা ছেলে ছিল বাবা। ওই ছেলের বয়স তিন থেকে চার বছর। আমার কথা বোঝা যায়? ভালো কথা কি খারাপ লাগে না? এই আদর্শের বয়স তিন থেকে চার বছর। ওর মা একটা চোখ অন্ধ, একটা চোখ কানা।
আহ
ও আদর্শ যখন ছোট ছিল তখন তো বুঝ জ্ঞান অত বুঝতো না, এই অন্ধ মাটাকে মা বলে ডাকতো। কিন্তু যখন বুঝতে শিখলো মা, যখন তার বুঝ জ্ঞান হলো, তখন আর ওই অন্ধ মাটাকে মা বলে ডাকে না।
আরে
ও মা, কোন মাকে তার সন্তান যদি মা বলে না ডাকে তার মতো কষ্ট আছে
আহা
আছে? যে ছেলেকে, যেই মেয়েকে এক মা জন্ম দিল, সেই সন্তান যদি মা বলে না ডাকে তার মতো কষ্ট আছে?
আহ
সেই কানাসি অন্ধ মাটা কিন্তু খুব কষ্ট পায়। বলে এই আদর্শ একবার মা বলে ডাক না রে। আদর্শ কি বলে, মা তোমায় যদি আমি মা বলে ডাকি তাহলে আমার বন্ধু আমার সহপাঠীরা কানার ছেলে কানার ছেলে বলে ডাকবে,
আহারে
তোমাকে বুড়ি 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 বলে ডাকবো। এমনি করে করেই ওই অন্ধ মাটা এই আদর্শকে ওইভাবেই বড় করলো। আদর্শের বাবা কিন্তু মা জন্মের আগেই মারা গেছে।
আহা
যখন বড় করলো, এই আদর্শের চাকরি হলো, আদর্শের বিয়ে হলো। বিয়ের পরে তার বউ এসে বলছে, ওগো শুনছো, তোমার এই অন্ধ মাকে যদি আজকেই তুমি বৃদ্ধাশ্রমে না রাখতে যাও তাহলে আমি আর এই বাড়িতে থাকবো
আহ
হরিবল হরিবল হরিবল।
না। এই কুলাঙ্গার আদর্শ তার সে অন্ধ মাকে বৃদ্ধাশ্রমে রাখতে গেছে।
আহা
বৃদ্ধাশ্রমে রাখে যখন চলে আসবে, আদর্শ একটা মোবাইল একটা ফিতায় মালার মতো করে গলায় ঝুলিয়ে দিয়েছে। বলছে, এই বুড়ি, এই যে আমি রেখে গেলাম, প্রতি মাসে অন্তত একবার আমি খবর নেব যে কেমন আছো, খাচ্ছ কিনা।
আহা
আহ
সেই অন্ধ মাটা কিন্তু বুঝতে পেরেছে আদর্শ আর ফিরবে না,
আহ
হরিবল।
তার আদর্শ যে আর ফিরে আসবে না, সেই অন্ধ বুড়ি কানা মাটা কিন্তু বুঝতে পেরেছে।
বাবা
ঠিকই মা, মাসের পর মাস চলে গেল, ওই ফোনে কিন্তু আর ফোন বাজে না। একদিন ওই বৃদ্ধাশ্রমের ম্যানেজারকে ডেকে বলছে, স্যার আমার মোবাইলটা একটু দেখবেন, মোবাইলটা কি নষ্ট হয়ে গেছে?
আহা
আহা
আমার ছেলে আদর্শ বলে গেল মাসে একবার ফোন দিবে, কই এখনো তো ফোন এলো না, আমার কি ফোনটা নষ্ট হয়ে গেছে? ম্যানেজার বলছে, মা তোমার ফোন নষ্ট হয় নাই, তোমার ছেলে নষ্ট হয়ে গেছে।
আহা হা হা
তোমার ছেলে নষ্ট হয়ে গেছে বলে তোমার ফোনে আর ফোন আসে না। মাটা কাঁদতে কাঁদতে একখানা চিঠি লিখে সেই ম্যানেজারের হাতে তুলে দিল যে স্যার, আমি জানি আমি আমার বেশি দিন বাঁচবো না, আমার আদর্শ যদি আমাকে খুঁজতে আসে কোনোদিন, আমার ছেলের হাতে এই চিঠিটি তার কাছে পৌঁছে দিয়ে।
হরি
ঠিকই মা ওই কানা ওই অন্ধ মাটা মারা গেল। এদিকে আদর্শের আর বিদেশের চাকরি করা টাকা, বউ, অর্থ সম্পদ কিচ্ছু ভাল লাগে না। টাকা, বউ, বিদেশ দূরে রেখে একদিন ওই বৃদ্ধাশ্রমে তার মাকে খুঁজতে এসেছে। ম্যানেজার এসে বলছে, আদর্শ, তোমার মা তো আর বেঁচে নাই, তবে তোমার জন্য একখানা চিঠি লিখে গেছে।
হরিবল
আদর্শ যখন চিঠিখানা হাতে নিয়েছে, কি লিখেছে মা? বলেছে, খোকা, ও খোকা, তুই যে সেই যে চলে গেলি মা, আবার তো ফিরে এলি না। একবার তোর মুখে মা ডাক শুনবো বলে প্রতিটি দিন পথ চেয়ে বসে থাকি রে খোকা।
হরিবল
এই চার দেওয়ালের ফ্যানের বাতাস আর ভাল লাগে না, খাবার দাবার আর ভাল লাগে না। ও আমাকে মা বললি কেন? আমাকে মা বলে ডাকলে তো তোকে কানার ছেলে বলবে, তুই তো লজ্জা পাবি বাপ। কিন্তু জানিস আদর্শ, আমার একটা চোখ কেন অন্ধ হয়ে গিয়েছে জানিস? ছোট্টবেলায় খেলতে গিয়ে একটা চোখ তোর অন্ধ হয়ে গিয়েছিল। ডাক্তার বলেছিল যদি সেই চোখ আরেকটা চোখ, নতুন চোখ না লাগানো যায় তাহলে তোর চোখটা নষ্ট হয়ে যেত। তার সেই তোর চোখটা ঠিক রাখার জন্য আমি যে আমার চোখটা লাগিয়ে দিয়েছি।
হরিবল হরিবল
এর নাম হচ্ছে মা, যে নিজের জীবনটা বাজি রেখে সন্তানের ভালো চায়। নিতাই নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি।
হরিবল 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 হরিবল।
আর দুধ মিঠা দই মা মিঠা আর মিঠা ননি,
সোনারে আর মিঠাননি
ওরে ইহার চাইতে অধিক মিঠা মায়ের বাছা বাছা হনি রে আমার।
ওরে হার সাইতে ওদিক মিঠা আমার মায়ের মুখের বাণী রে।
আমার মা বড় ধন সোনারে।
সোনারে আমার মা বারাধা সোনারে, ওই আমার মা বরাধা সোনারে।
যাক থাক, এ পর্যন্ত অল্পে রেখে যাই।
হবে যাবে
আরে শোনো শোনো অমর বৌদি, আমি জানতে চাই আজকে এটা যে প্রশ্ন নয়, এটা আমার জানার বাসনা।
যাবে
আচ্ছা।
তোমার স্বামী হলো ভীম, তুমি যে গর্ব করে বললা তোমার স্বামীর নাকি অনেক শক্তি, আমার এটা জিজ্ঞাসা যে একটা সাধারণ পুরুষের দেহে যা যা থাকে, যেগুলো জিনিস থাকে, কি এমন জিনিসটা ওইটা তোমার স্বামীর দেহে নাই? কি এমন জিনিস? এটা জিজ্ঞাসা। আর আমার প্রশ্ন তোমার কাছে কি জানো, যে আজকের সম্পর্ক হইলো দেবর বৌদি, এই সম্পর্কে যদি প্রশ্ন নয় তাহলে পালাটা দিয়ে লাভ আছে কিছু?
না।
হ্যাঁ, আমি আজকের জন্য দেবর আর তুমি আজকের জন্য হলে বৌদি।
বৌদি।
তাহলে বৌদি দেবরের দ্বারায় বাজার খরচ করাইতে পারে, মার্কেটে যাইতে পারে, সিনেমা দেখতে যাইতে পারে, সবই করতে পারে।
পারে, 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 পারে।
কি একটা বৌদি দেবরের দ্বারায় অনেক কাজ করাইতে পারে।
পারে।
তাহলে শাস্ত্রে কোন কাজটা নিষেধ আছে যেই কাজটা বৌদি দেবরের দ্বারায় করাইতে পারবে না?
না।
এবারে জারুয়ানি আসে উত্তর দিবা পারে মিলন করা যাবে না। হ্যাঁ, ওইটা ফের কইস না,
এই আগে দেবরের দ্বারে উৎপাদন করছিল, হ্যাঁ যাবে না মানে?
ওইটা ওইটা ফের বলিস না যে দেবর বৌদি মিলন করা যাবে না, ওইটা না।
হ্যাঁ
ইহা বাদে কি এমন কাজ নিষেধ আছে যেটা দেবরের দ্বারা বৌদি করাইতে পারবে?
পারবে না। শোনা পাসান
এটা হচ্ছে এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ময়াও লাগছে কিরে, ডোজ বেশি হচ্ছে নাকি তোমার?
ঠিকই তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুনো শুনো অমর বৌদি, শুনো দিয়া মন, আরে প্রশ্ন করিয়া গেলাম শুনো দিয়া মন, আরে প্রশ্ন করিয়া গেলাম উত্তর দিবে ভাই।
আমি যাবে যাবে আবে যাবে
আরে তোমার স্বামীর দেহে বাইরে কোন বস্তুটা নাই?
যাবে
আরে তোমার স্বামীর দেহে বাইরে কোন জিনিসটা নাই?
আবে যাবে
আবার আরো একটা জিনিস আমি ধরা ভাই থাকিল, আবার আরো একটা জিনিস দেখো ধরা ভাই থাকিল।
আবে যাবে আবে যাবে
আরে দেবরের কোনটা কাজ নিষেধ ভাইরে ছিল, আরে কোন কাজটা বৌদি দেখো সারা সারি নাই, ওই যে দেবরের দ্বারা দেখো করা পারবে নাই।
আবে যাবে আবে যাবে। ওরা পারিবে না,
আরে সুন্দর করিয়া দেখো জবাব দিয়া যাবে, আরে সুন্দর করিয়া ভাইরে জবাব দিয়া যাবে।
ওরা মরিবে, ওরা পারিবে না,
এইবার যাহা শুনিলে ভাইরে সবার জ্ঞান হবে, ওরে যাহা শুনিলে ভাইরে সবার জ্ঞান হবে।
ওরা মরিবে, ওরা পারিবে না।
আমি এ পর্যন্ত শান্ত করি কয়ারি বল।
হবে
আমি এ পর্যন্ত হয়তো বলি কয়ারি বল।
আহা বেশ বেশ।
আর মা বোনেদের উলুধ্বনি বাবাই হরিব।
হরিবাল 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 হরিবাল, জয় রাধে গোবিন্দ বলো, রাধে গোবিন্দ বলো, রাধে গোবিন্দ বলো, রাধে।